আসসালামু আলাইকুম, মা ও মাটির কৃষি চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশের সুপরিচিত ফসল হচ্ছে লাউ। লাউয়ের পাশাপাশি পাতা ও ডগা কিন্তু সবজি হিসেবে ব্যবহৃত হয়, প্রায় জনগণে কিন্তু খেয়ে থাকে। এবং কি বাংলাদেশে কোনো বিদেশি জাত নেই, দেশীয় জাতের ভিতরে কিন্তু আপনারা লাউ চাষাবাদ করে থাকেন। লাউয়ের জীবনকাল হচ্ছে একশো বিশ থেকে একশো চল্লিশ দিন পর্যন্ত। আমরা অনেকে কিন্তু অনেকভাবে লাউ চাষাবাদ করে থাকি, আধুনিক পদ্ধতিতে লাউ চাষাবাদ করে থাকি এবং ঘরোয়া পদ্ধতিতে লাউ চাষাবাদ করে থাকি। মূলত হচ্ছে আমরা কিভাবে লাউ চাষাবাদ করলে লাউয়ের ফলন এবং গাছ হান্ড্রেড পার্সেন্ট সুস্থ ও সবল থাকবে এবং সেটা থেকে হান্ড্রেড পার্সেন্ট ফলন সংগ্রহ করা যাবে। আপনাদের সাথে গোপন কিছু লাউ চাষাবাদের টিপস শেয়ার করব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আশা করছি আজকে অনেক কিছু জানতে পারবেন। আমরা যেভাবে লাউ চাষাবাদ করে থাকি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা যদি লাউ চাষাবাদে করে থাকেন, অনেকেই অনেকভাবে করে থাকেন। আপনার প্রথমত কাজটি হচ্ছে আপনার লাউ চাষাবাদে বিট তৈরি করা। বিট কীভাবে তৈরি করবেন? প্রথমত হচ্ছে আপনার নতুন মাটি, পুকুর খনন বা খাল খননের নতুন মাটি যদি আপনার সংগ্রহ করতে পারেন সেটা ভালো হয় লাউ চাষাবাদের জন্য। সে মাটির পিএইচ বা সে মাটির উর্বরতা সঠিক থাকে এবং যদি সেটা যদি আপনারা না করতে পারেন তাহলে কিন্তু জমির মাটি দিয়ে কিন্তু আপনার বেড তৈরি করতে হবে। জমির মাটির একটা অসুবিধা আছে, দীর্ঘদিন সবজি চাষাবাদের ফলে মাটির আর্দ্রতা বা মাটির পিএইচ হ্রাস পায়। মাটির গুণগত মান টিকিয়ে রাখার জন্য আপনাদের বেডে একটি কাজ করতে হবে। সে কাজটি হচ্ছে পঞ্চাশ গ্রাম চুন এবং তিরিশ গ্রাম ডিটারজেন্ট দিয়ে কিন্তু আপনার মাটির যে বেডটা আছে সেটা কিন্তু আপনার পনেরো থেকে বিশ দিন পর্যন্ত ভিজিয়ে রাখতে হবে। এই ভিজিয়ে রাখার ফলে আপনার মাটির আর্দ্রতা, মাটির গুণগত মান ঠিক হয়ে যাবে এবং মাটিতে যে অণুজীব থাকে সেটা সক্রিয় হবে, মাটির ক্যালসিয়াম ঘাটতি পূরণ হবে। লাউয়ের চারা বপনের পরে সেটা হান্ড্রেড পার্সেন্ট গজাবে এবং দলে পড়া রোগ দমন করবে। দ্বিতীয়ত যে কাজটি আপনার করতে হবে, লাউয়ের বীজ বপন করার আগে বেটে আপনি যে কাজটি করে নেবেন, বীজ বপন করার সাত দিন আগে মাটিটা পচাতে হবে। কি কি জিনিস দিয়ে আপনি পচাতে পারেন? গরুর মলমূত্র দিয়ে বা গোবর সার তৈরি করা হয় বা জৈব সার দিবেন, ডিআইপি দিবেন, খোল, কিছু ডিমের খোসার গুঁড়া, এগুলো দিয়ে অল্প পরিমাণে কিন্তু আপনার বেডটা সাত দিন পর্যন্ত পচাতে হবে। পরবর্তীতে আপনি সাত দিন পর বীজটা ভিজাবেন। বীজ ভিজানোর চব্বিশ ঘন্টা পর কিন্তু শেষ বিকালে সেটা রোপণ করবেন। ইনশাল্লাহ সেটা থেকে কিন্তু আপনারা হান্ড্রেড পারসেন্ট ভালো একটা ফলন পাবেন। আপনাদের যে প্রজেক্টটি দেখাচ্ছি, লাউয়ের প্রজেক্টটি, এটা হচ্ছে ইস্পাহানির নবাব লাউয়ের বীজ বপন করা হয়েছে। এটা ফলন দেয় আপনার পঞ্চাশ থেকে পঁচপান্ন দিনের ভিতরে। এই লাউয়ের ওজন দুই থেকে আড়াই কেজি। এটা হেক্টর প্রতি ফলন আসে বিশ থেকে পঁচিশ টন। যে প্রজেক্টটি আপনার দেখাচ্ছি এর বয়স হচ্ছে মাত্র চল্লিশ দিন, কিন্তু অলৌকিক কিছু ঘটনা ঘটে গিয়েছে। আপনার এই জাতের যে লাউটা, এটা পঁচপান্ন দিনের সর্বোচ্চ আপনার বাজারজাতকরণ করতে পারবেন, কিন্তু অলৌকিক ঘটনাটা হচ্ছে এটা তিরিশ দিনের বা পঁয়ত্রিশ দিনের মাথায় কিন্তু এটা আপনার ফলন দেওয়া শুরু করছে। তো পাঁচচল্লিশ দিনের ভিতরে কিন্তু আপনার ফলন সংগ্রহ করবেন যে কৃষক তিনি, যেমনটা বলছেন আমাদের শুদ্ধ আহমদুল কাকা। আপনার এ টু জেড কিন্তু আমি লাউ চাষাবাদের ভিডিওটা দেব এই প্রজেক্টের। তো সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।